আমার বইমু খেতেছি নাকি কে বলছি তোমার বইয়ে চুমু খেতেছি তাহলে আমি রাস্তা দিয়ে গেছিলাম কেন একবার আমি ভাই আমার বাড়ির আমি বুঝবো তুই লাগাবার কে আমি তুমি তুই সেলাই করবো দাঁড়া কি তো

নিং ভাই তোমার বউকে লাল চলে যাবে তোর কত বড় কোথায় দাঁড়া আমার বউকে লল দিয়ে যাবি না তো দাঁড়া পালাই না

নিজের বউকে সামালতে পারবে না বিয়ে করে লিঙ্কু তো আবার বড় বড় ডায়লগ ডাইল মারাতেছেগাছা পুরুষ কি বলছি তুই আমি মগা পুরুষ না বে তুই মগা লাইতে তুই বীর পুরুষ শালা যে নিজের বইয়ের সকালতে পারেনা ঠিক মতো বইয়ের পানি বাই করতে পারে না সে পুরুষ কিসের বে তুই শালা শালা পুরুষ বে তুই কাক পুরুষ বে শালা মগা পুরুষ পুরুষবে তুই কি বলছিস তোর বইয়ের পানি বাই করতে পেরেছিস বুকাছু দা বাই করতে না বলি তো তোর বউ আমাকে ডাকবে জিজ্ঞেস কর তোর বউকে কি বলছি বেতো ঠিকই বলছি তোর বউকে জিজ্ঞেস কর না পানি বাই করতে পারিস কিনা

তোর বোধ দিচ্ছি কেন ঘর মারাইতে দেখুন যা তোর ব্যবস্থা পরে হবে যা ভালো কিছু করতে পারবি না বে আমার চাচা এম দিবে তোর বাড়িতে আগুন লাগিয়ে দেবে তোর বোকে তুলে পালাবো কে একবারে কি বলছি বে ঠিকই বলছি বে কত পাওয়ার আছে জানিস তুই আমার বে যা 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 তোর ফাইসলা পরে হবে যা ভালো কিছু করতে পারবি না তুই পরে আমার যা রে ভাই যা না ভালো ঝামেলা পাকা না যায় কেটে যা গান মারাবি অন্য জায়গায় নালে গান লড়িয়ে দেবো গুদমানি ভাই আমার নিজের লিঙ্গু জোর নাই দেখুন গান মারাইছে শুধু তুই বউকে ভালোবাসি বলে তুই রিহাই পেয়ে গেলি নাই তোর এখন হাত পা খুলে দিতাম বে আমি गुदमा भए दादागिरी म्याकेज